Kishoreganj এর কুলিয়ারচরে আইএফআইসি উপশাখা ব্যাংকের ম্যানেজার সহ ৬ জনকে ব্যাংকের ভেতর থেকে অজ্ঞান অবস্থায় উদ্ধার করার রহস্য উন্মোচিত হয়েছে। এর আগে রোববার দুপুরের দিকে কুলিয়ারচর বাজারের হাবিব কমপ্লেক্সের দোতলায় আইএফআইসি শাখা ব্যাংক কার্যালয়ে রহস্যজনকভাবে অজ্ঞান হয়ে পড়া ৬ কর্মকর্তা কর্মচারীকে বাজিতপুরের জহুরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরে Kishoreganj জেলা থেকে অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে একটি টিম প্রাথমিক তদন্তের কাজ করে। প্রাথমিক তদন্তে জানা যায়, ব্যাংকের ভেতরে থাকা জেনারেটরের কোনো লিকেজ অথবা গ্যাস থেকে এমন হতে পারে। ব্যাংকটি চতুর্দিক থেকে আবদ্ধ ছিল, এই কারণেই ভেতরে গ্যাস জমে এই ঘটনা হয়। বর্তমানে ব্যাংকের ৬ কর্মকর্তা কর্মচারী সুস্থ রয়েছেন বলে জানায় ব্যাংক কর্তৃপক্ষ।
এই কুলিয়ারচর বাজারের হাবিব কমপ্লেক্সের দোতলায় আইএফআইসি ব্যাংকের যে এজেন্ট ব্যাংকিং উপশাখা এটি অবস্থিত। এই উপশাখায় যখন এখানকার কর্মকর্তা কর্মচারী এবং সিকিউরিটি সহ 6 জন যখন অসুস্থ হয়ে বমি করতে থাকেন এবং ওরা অচেতন হয়ে পড়েন, স্বাস্থ্য কমপ্লেক্সে তাদেরকে নিয়ে যাওয়া হয়, ওখান থেকে তাদেরকে ভাগলপুরে পাঠানো হয়। তো বাজিতপুরের যে ব্যাংক কর্তৃপক্ষ আছেন ওনারা এসে এই এজেন্ট ব্যাংকটা আসলে ওনারা লক করে দিয়েছেন। তো ওনাদের ঢাকা থেকে ওনাদেরকে তদন্ত কমিটি করে দেওয়ার পরে ওনারা এসে খুলে দিবেন এবং পরে আমাদের এখানে এসপি সার্কেল আছেন, আমাদের কুলিয়ারচর থানার অফিসার ইনচার্জ আছেন, ওনারা তদন্ত করে দেখবেন।
11টা থেকে 1 ঘটিকার মধ্যে এই শাখার যে ম্যানেজার আছেন এবং সাথে আরও 4 জন কর্মকর্তা কর্মচারী ও 2 জন সিকিউরিটি গার্ড, তারা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন অজ্ঞাত কারণে। প্রাথমিকভাবে আমরা ঘটনাস্থলে আসি, আসার পরে আমরা তদন্ত করে যেটুকু পেয়েছি সেখানে আমাদের তদন্ত টিমও প্রবেশ করেছিল ভিতরে। এখানে একটা বিষাক্ত গ্যাসের কোনো নিঃসরণ ঘটে থাকতে পারে, এটা আমরা আরও তদন্ত করে দেখব আসলে মূল ঘটনাটা কি। তো আপাতত এই 6 জন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছেন এবং ব্যাংকের ভল্ট এবং অন্যান্য ক্যাশ বক্স এগুলো সুরক্ষিত আছে এবং এখানে কোনো কিছু খোয়া যায়নি। আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে, তদন্তপূর্বক আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।